लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
अबे साले।
এটা গু, এটা গোবর, এটা গু, আরে এটা গু, এটা গু,
এটা গোবর, এটা গোবর, এটা গোবর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अच्छा।
চাচা দেখুন যে এই জিনিসটা কি আমরা দুজনের মধ্যে কেউ বুঝতেছি না, আপনি দেখুন যে এটা কি?
খারাপ বাতে দেখতেছি এটা কি জিনিস, এটা তো আচার।
ये सब क्या देखना पड़ रहा है?
আব্বা
কি
আঙ্গর যদি আরো দু তিনটা বাই থাকতো তাহলে তো আঙ্গর তাড়াতাড়ি কামটা শেষ হয়ে যেত, তাই না আব্বা?
হ বাজান ঠিকই তো কইছর, তোরে তোলাবার দিয়ে আমার দেখ পরিশ্রম হইছে, আরো পোলানের কথা না।
अबे साले।
কে আব্বা তোমার এত কষ্ট করবার কেডা কইছে? দুই চারটা কামলা নাবার হইছো না?
আসসালামু আলাইকুম। এই এটা আকিব না? আর ধরে লাই দা।
ওকে।
কি হয়েছে ভাই?
এই তোর বসে ডাকছে, আয়। হ্যালো, বাস লয়ে আইছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া, এটা কুয়াকাটাও না, এটা কক্সবাজারও না, এটা হলো আমাদের রোয়া ক্ষেত। এখানে বসে বসে আমরা প্রতিদিন হাঁকি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালা।
এ মামা দেখছে ডেটা আসল নাকি? দেশের যে অবস্থা, টিয়া পয়সা চেক করে নেওয়া দরকার।
এ মামা, টাকা তো আসল।
अबे साले।